বিএনপি দুই হাজার আঠারো সালের পরে মামলা মোকদ্দমায় জড়িত হয়েছিলেন, প্রত্যেকটি মামলা মোকদ্দমার অর্থ জুগিয়েছে আজকের এই দুলাল চৌধুরী। আজকে যার উদ্দেশ্যে আজকের এই পথসভা আয়োজন করা হয়েছে, সেই মানুষটি আপনাদের সামনে বসে আছে। ওনার নাম নালিতাবাড়ির কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা জনাব দুলাল চৌধুরী। ওনাকে কেন দুঃসময়ের কাণ্ডারি বলা হয়েছে এটা আপনাদের বুঝতে হবে। আজকে আমরা নকলা নালিতাবাড়ি বিএনপি করেছি, আমরা বিএনপি আমাদেরকে বিএনপি নকলাতে সৃষ্টি করেছে সেই মরহুম আলহাজ জাহেদ আলী চৌধুরী, এটা আপনাদের বিশ্বাস করি এবং আমরা মনে প্রাণে বিশ্বাস করে মানি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা সকলেই জানেন উনিশশো আঠারো সালে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরে আলহাজ জাহেদ আলী চৌধুরীর সুযোগ্য সন্তান জনাব ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী আর নকলা নালিতাবাড়ির মানুষের সাথে কোনো যোগাযোগ রাখে নাই। বন্ধুরা আমার, যখন যোগাযোগ রাখে নাই তখন নকলা নালিতাবাড়ির মানুষ, আমরা যারা রাজনীতি করি, আমরা যারা সক্রিয় রাজনীতি করি, আমরা সেদিন জেল জুলুম মামলা খুলিয়া বিভিন্ন ভাবে আমরা দিশেহারা হয়েছিলাম। বন্ধুরা আমার, সেদিন আজকে যে প্রধান অতিথি, আজকে দুঃসময়ের কাণ্ডারি নকলা নালিতাবাড়ি গরিব মেহনতি মানুষের পাশে উনি দাঁড়িয়েছিলেন। আজকে আমার পূর্বে যে বক্তা, যার ভাই মাজারুল ইসলাম রাসেল এই বিএনপি রাজনীতি করতে গিয়ে গুম হয়েছে, আমার ভাই গুম হয়েছে, আমরা এরপরে কিন্তু রাজনীতি বাদ দেই নাই। আমরা জেল জুলুম মামলা উপেক্ষা করে আমরা বিএনপি রাজনীতি সক্রিয়ভাবে করে গেছি। বন্ধু আমার, সেই মামলা মোকদ্দমা যখন হয়েছিল সেই যেমন থেকে বসে আজকের প্রধান অতিথি জনাব দুলাল চৌধুরী আমাদের শক্তি, সাহস, অর্থ জুগিয়েছে। বন্ধুরা আমার, যে মামলা হয়েছে নকলা নালিতাবাড়িতে, আজকে খুরশেদ চেয়ারম্যান বলেন, আজকে দুলাল চেয়ারম্যান বলেন, আজকে মনির চৌধুরী বলেন, আব্দুল চৌধুরী বলেন, আজকে এজেন্ট মেম্বার বলেন, আজকে যত নেতা কর্মী বিএনপি দুই হাজার আঠারো সালের পরে মামলা মোকদ্দমায় জড়িত হয়েছিলেন, প্রত্যেকটি মামলা মোকদ্দমার অর্থ জুগিয়েছে আজকের এই দুলাল চৌধুরী। যদি একটি মিথ্যা কথা বলে থাকি, আজকে আমার কথাগুলি এখন অনেকে ভিডিও করছেন, অনেকে রেকর্ড করছেন, যদি আমার কথা মিথ্যা হয় আমার মুখে সকলেই থুতু দিবেন। আমরা আমি একজন সম্মানী মানুষের সন্তান। আজকে আমরা বিশ্বাস করি যে মানুষটি একজন মানুষ উপকার করে, তার উপকার পরে পরে যে বেইমানি করে, সেই বেইমানির বিচার সেই আল্লাহ তাআলা কিয়ামতের দিন স্বয়ং নিজে হাতে করবে। কিয়ামতের দিন আমরা তার দ্বারা আমরা সেই কঠিন বিপদ থেকে আমরা রক্ষা পেয়েছি বন্ধুরা আমার। এই জন্য আজকে আমরা সেই কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আজকে আপনাদের নকলা উপজেলার বিভিন্ন স্তরের বিএনপির নেতৃত্বকে এখানে ডেকে এনে আপনাদের সামনে কথাগুলি বলার জন্য আজকে আমরা এই পথসভার আয়োজন করেছি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এখানে অনেক বক্তা বক্তব্য দিয়ে গেছেন যে দুঃসময়ের কান্ডারি এই নকলা নালিতাবাড়িতে জাহেদ আলী চৌধুরী তিলে তিলে রাজনীতি প্রতিষ্ঠা করেছেন, এ কথা আমরা কেউ অবিশ্বাস করি না, সকলে আমরা মানি। কিন্তু তার সন্তান দুই হাজার আঠারো সালের পরে আমরা বিএনপি যারা করি, আপনারা গ্রামে আছেন, আপনারা তো অনেকে যোগাযোগ করেন নাই, আপনারা জানেন না। আমরা যারা জেল খেটেছি, আমরা যারা যুবদের নেতাগিরি করি, আমরা যারা শহর যুবদের নেতাগিরি করি, আমরা বিভিন্ন সময় সেই ইঞ্জিনিয়ার ফাহিম সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, আমাদের ফোন করে ধরে নাই। আমরা নকলা থেকে সেই জাপানে যখন ফোন করেছি, দুলাল চৌধুরীর সাথে সাথে ফোন রিসিভ করে বলেছে, তোমাদের পাশে আমি আছি, নকলা নালিতাবাড়ির বিএনপির সকলের পাশে আমি আছি, এবং উনি বাস্তবে তা প্রমাণ দিয়েছে। বন্ধুরা আমার, আজকে যারা আপনারা বিএনপি করেন, আমি বিশ্বাস করি আপনাদের যে কোনো বিপদে আপদে, যে কোনো গরিব মানুষের বিভিন্ন সাহায্যের প্রয়োজন হলে আমরা তো আজকে এখানে আপনাদের সামনে উচ্চ কণ্ঠে ভাষণ দিচ্ছি, আমাদের কাছে দ্বারস্থ হবেন। আমরা আপনাদের সেই দুঃখ কষ্টের কথা, আপনাদের সেই অভাব অনটনের কথা জনাব দুলাল চৌধুরীর সাথে আলোচনা করে আমরা সেগুলি সমাধান করে দেবো ইনশাআল্লাহ। আমি আপনাদের আর ধৈর্য শুধু মেটাবো না, আপনাদের সকলের জন্য আমরা আপ্যায়নের ব্যবস্থা করেছি। আমাদের মিটিং হয়তো আর পনেরো থেকে বিশ মিনিট চলবে, একটু কষ্ট করে সহ্য করে সকলের জন্য আমরা আপনার ব্যবস্থা করেছি, আমরা আপনার লাঞ্চ করে দেবেন। আজকে যারা এই মিটিং আয়োজন করেছে পৌর বিএনপির উদ্যোগে, আমি নকলা উপজেলা যুবদলের পক্ষ থেকে এবং আজকে যারা বিভিন্ন ইউনিয়ন থেকে এই মিটিং কষ্ট করে এসেছেন প্রত্যেককে আমি নকলা উপজেলা যুবদলের পক্ষ থেকে পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে সকলের সুন্দর সুখী জীবন কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আর মাত্র দুইজন বক্তব্য দিবেন, তারপরে আমাদের প্রধান অতিথি বক্তৃতা দিবেন। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ।